আপনি যদি ফেসবুক থেকে দ্রুত সফল হতে চান, অল্প সময়ে আপনার ফেসবুক পেজটাকে ভাইরাল করতে চান, তাহলে ফেসবুকের এই চ্যালেঞ্জগুলি আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, এই চ্যালেঞ্জগুলি কমপ্লিট করতে হবে। তো দেখেন, আমার এখানে নেক্সট স্টেপের মধ্যে একটা চ্যালেঞ্জ দেখাচ্ছে, কন্টিনিউ your weekly challenge. তো এই উইকলি চ্যালেঞ্জগুলি কিভাবে কমপ্লিট করবেন, কি কি শর্ত পূরণ করতে হবে এবং আপনি এই উইকলি চ্যালেঞ্জগুলি কমপ্লিট করলে কি লাভ হবে, এই সমস্ত আলোচনা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মিত ইম্পর্টেন্ট ভিডিও আসে, আপনাদেরই অনেক কাজে দিবে। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। বন্ধুরা, শুরুতে আপনার ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করবেন। ফেসবুক লাইট দিয়ে কিন্তু এগুলি অফিসিয়াল কোনো কাজ করতে পারবেন না, তো সবসময় ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ব্যবহার করবেন। তো এখান থেকে অফিসিয়াল অ্যাপ ওপেন করার পর উপর দিকে থ্রি লাইন মেনু রয়েছে, আমি থ্রি লাইন মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পারবো প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রত্যেকের আইডি বা পেজে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনটি রয়েছে। যাদের আইডি তাদের আইডি থেকে যদি প্রফেশনাল মোড অপশন চালু করেন তাহলে কিন্তু এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনটুকু পেয়ে যাবেন। আমি এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর এখানে আমরা দেখতে পারবো নেক্সট স্টেপ। এখানে নেক্সট স্টেপে সি অল নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে এটার উপরে ট্যাপ করে দিবেন। আমার এখানে যদিও শুরুতেই এই যে কন্টিনিউ your weekly challenge দেখাচ্ছে, আপনার এখানে নাও থাকতে পারে। আপনি করবেন কি, এই যে সি অল এখানে ট্যাপ করবেন। ওকে, আমি এখানে ট্যাপ করছি। তো এখানে ট্যাপ করার পর এইখান থেকে আমাদেরকে কি কি করতে হবে, শুধু Weekly Challenge কমপ্লিট করলেই হবে না, এছাড়াও আরো কাজ রয়েছে। তো আমি সবগুলি, তো এইখানে যে চ্যালেঞ্জগুলি রয়েছে এগুলি সবগুলি আমি আপনাদেরকে একটা একটা করে বুঝিয়ে দিব। তো আমি সর্বপ্রথমেই শুরু করব প্রথম থেকেই কন্টিনিউ your weekly challenge, আমি এটার উপরে ট্যাপ করব। তো এটার উপর ট্যাপ করলে এই Weekly Challenge কমপ্লিট করলে আমাদের কি কি লাভ হবে এবং Weekly Challenge আমরা যে কষ্ট করে পূরণ করব এটার বিনিময়ে ফেসবুক আমাদেরকে কি দিবে সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। দেখেন এই যেখানে অ্যাওয়ার্ড হিসাবে আমাদেরকে দিবে রাই রাইজিং ক্রিয়েটর লেভেল। এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে আপনি এই উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করলে এই রাইজিং ক্রিয়েটর লেভেলটা আপনার পেজে চালু হয়ে যাবে। এখন এই রাইজিং ক্রিয়েটর লেভেল যদি আমাদের পেজে চালু হয় বা যুক্ত হয় তাহলে আমাদের কি লাভ হবে ভাই? এই রাইজিং ক্রিয়েটর লেভেলটা যতদিন আপনার ফেসবুক পেজে বা আইডিতে যুক্ত থাকবে ততদিন আপনার ফেসবুক আইডি বা পেজ থেকে যাই করেন না কেন সেটাই ভাইরাল হবে। আপনার পোস্টগুলি যদি কোয়ালিটি ফুল হয়, আপনার ভিডিও যদি কোয়ালিটি ফুল হয়, তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট থাকবে। এখন এটা কিভাবে কমপ্লিট করবেন, দেখেন এখানে কিন্তু আমার একান্ন পার্সেন্ট বাকি রয়েছে কমপ্লিট করার জন্য, আর মাত্র একান্ন পার্সেন্ট কমপ্লিট করতে হবে। Already forty nine percent complete হয়ে গেছে, আর ফিফটি ওয়ান পার্সেন্ট কমপ্লিট করতে হবে। তো ফিফটি ওয়ান পার্সেন্ট কমপ্লিট করার জন্য আমাকে কি করতে হবে, এখানে দেখেন আমাকে কয়টা টার্মস অ্যান্ড কন্ডিশন দিছে বা কয়টা চ্যালেঞ্জ এখানে দিয়ে রাখছে, আমাকে এগুলি ফিল আপ করতে হবে। তো এখানে দেখেন আমি কমপ্লিট করেছি কি কি, এখানে আমাকে বলেছিল যে গেট তিনশো ষাট ইন্টারেকশন অন your post, অর্থাৎ তিনশো ষাটটা রিয়াকশন পেতে হবে আমার পোস্টে। এখানে আমি যে কয়টা পোস্ট করবো, দেখেন এই যে এখানে কি বলছে, এই যে এখানে ফেসবুক বলছে পাবলিশ নিউ। তো এখানে দেখেন ফেসবুক প্রথমে আমাদেরকে বলছে publish eight new public post, অর্থাৎ কমপক্ষে আটটা পোস্ট আমাকে পাবলিশ করতে হবে এই সপ্তাহের মধ্যে। এর ভিতরে আমি তিনটা করেছি, যে এখানে দেখা যাচ্ছে দেখেন এখানে আটটার ভিতরে তিনটা করেছি, আরো পাঁচটা পোস্ট করতে হবে। এখন আমি এখান থেকে পাঁচটা পোস্ট করব। তারপর এখানে লিখেছে publish seven new public reels. তো এখানেও কিন্তু আমি দেখেন এই যে এখানে তিনটা রিলস পোস্ট করেছি, ওই যে প্রথম যে তিনটা দেখতে পারলেন আমি দ্বিতীয়তেও কিন্তু তিনটাই করেছি, অর্থাৎ আমি তিনটা পোস্ট করেছি টোটাল। রিলস হোক, ছবি আপলোড হোক এবং লাইভ হোক এবং ভিডিও আপলোড হোক, যেটাই হোক সবগুলি কিন্তু পোস্ট। তো এখানে আটটা নিউ পোস্ট করতে বলছে, আমি তিনটা করেছি। এখানে সাতটা রিলস ভিডিও আপলোড করতে বলছে, এর ভিতরে আমি তিনটা করেছি এই সপ্তাহের ভিতরে, আরো চারটা করতে হবে। তারপর এখানে কি বলছে, এখানে বলছে প্রতিদিন আমাকে ষাটটা করে স্টোরি দিতে হবে। এখানে পোস্ট এ স্টোরি এভরিডে, এখানে লিখছে প্রতিদিন ষাটটা করে স্টোরি দিতে হবে। দেখেন আমাকে কত বড় চ্যালেঞ্জ দিয়েছে, প্রতিদিন ষাটটা স্টোরি দিতে হবে, ষাটটা পোস্ট করতে হবে সাত দিনের ভিতরে কমপক্ষে, এবং আটটা পোস্ট করতে হবে, ষাটটা রিলস আপলোড করতে হবে এবং আমাকে প্রতিদিন ষাটটা করে স্টোরি দিতে হবে। এখানে বলছে এভরিডে, এভরিডে ষাটটা করে স্টোরি দিতে হবে। তো এর জন্য হবে কি, আপনি যখন দৈনিক ষাটটা স্টোরি আপলোড করবেন তখন কিন্তু আপনার পেজটা অ্যাক্টিভ থাকবে, আপনার পেজের স্টোরিগুলি মানুষের সামনে যাবে, আপনার রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সেই জন্য অবশ্যই স্টোরিগুলি দিবেন। তারপর এখানে বলছে আমাকে create three new group post, আমাকে তিনটা গ্রুপে পোস্ট করতে হবে। আবারও বলছি পোস্ট করতে হবে, শেয়ার নয়। গ্রুপে চাইলে আপনি একটা লেখালেখি করতে পারেন, লেখালেখি পোস্ট করতে পারেন, আপনি চাইলে ছবি আপলোড করতে পারেন, আপনি চাইলে ভিডিও আপলোড করতে পারেন গ্রুপে, বাট আপনার পেজে আপলোড করার পর সেটা গ্রুপে শেয়ার দিবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। তো আর এরপর আমাকে কি করতে হবে, এখানে তিনশো ষাটটা রিয়াকশন পেতে হবে, ইন্টার রিয়াকশন। তো ইন্টার রিয়াকশন বলতে আমরা বুঝি কি বোঝায়, লাইক, কমেন্ট, শেয়ার সব মিলিয়ে তিনশো ষাটটা পেতে হবে সাত দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। আমার অলরেডি এটা তিন দিনেই কমপ্লিট হয়ে গেছে, এই তিনশো ষাটটা রিয়াকশন অলরেডি তিন দিনই কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে আমাকে করতে হবে কি, আমি যে রিলস ভিডিওগুলি আপলোড করব এগুলি থেকে কমপক্ষে ছয়শো পঞ্চাশটা ভিউজ লাগবে, অর্থাৎ ছয়শো পঞ্চাশ প্লে লাগবে। হয়ে গেছে আমার অলরেডি তিন দিনে কমপ্লিট হয়ে গেছে ছয়শো পঞ্চাশটা, একটা ভিডিওতেই চলে আসে ছয়শো পঞ্চাশটা ভিউ, তো ব্যাপার না। তো এগুলি দেখে নেবেন, এইগুলি এখান থেকে দেখে নেবেন। আমার এখানে যেগুলি দেখাচ্ছে আপনার এখানে যে এগুলি দেখাবে বিষয়টা কিন্তু এরকম না, এক একজনের ক্ষেত্রে এক একটা থাকতে পারে। তো আপনার এখানে যে কন্ডিশনগুলি দিবে সেগুলি দেখে দেখে আপনি ওই অনুযায়ী কাজ করলে আপনার রাইজিং ক্রিয়েটর লেভেল ওকে হয়ে যাবে। যখনই আপনি এটা কমপ্লিট করতে সক্ষম হবেন তখন আপনার পেজ ক্যাটাগরি বা আইডি ক্যাটাগরির পাশে এই রাইজিং ক্রিয়েটর লেভেল যুক্ত হয়ে যাবে। আর এটা যুক্ত হয়ে গেলে আপনার ওই পেজ থেকে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি গুণে বেড়ে যাবে। সুপ্রিয় দর্শক, এটা ছিল আমাদের এই যে Weekly Challenge. তারপর এখানে কি বলছে, এখানে আমাকে চৌচল্লিশটা কমেন্টের রিপ্লাই দিতে বলছে। এই চৌচল-, এই চৌচল্লিশটা কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি নাই। তো এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে আমি কোন কোন কমেন্টের রিপ্লাই দিতে পারিনি সেগুলি কিন্তু এখান থেকে দেখাবে। তো এখান থেকে আমাকে করতে হবে কি, এই যে এই কমেন্টগুলির রিপ্লাই আমি এখনো দিতে পারি নাই, এখান থেকে এই কমেন্টগুলির রিপ্লাই দিয়ে দিতে হবে। এই কমেন্টগুলির রিপ্লাই দিলে হবে কি, আমার অডিয়েন্সদের সাথে আমার এঙ্গেজমেন্ট বাড়বে, আমি এঙ্গেজ হব। ফেসবুক বলতেছে আমি যেন আমার অডিয়েন্সদের সাথে এঙ্গেজ হই, এতে করে হবে কি এই অডিয়েন্সগুলো আমি ধরে রাখতে পারবো। আমি যাদের কমেন্টের রিপ্লাই দিব তারা কিন্তু তাদের সাথে আমার একটা এঙ্গেজিং হচ্ছে, তারা আমার পেজে কমেন্ট করছে, আমার ভিডিওতে কমেন্ট করছে, আমি তাদের কমেন্টগুলি রিপ্লাই দিচ্ছি। এতে করে কিন্তু দুইজনের ভিতরে একটা এঙ্গেজিং হচ্ছে। আর ফেসবুক এটাই বলছে আপনার অডিয়েন্সদের অডিয়েন্স ধরে রাখতে এঙ্গেজিং থাকুন, তাদের কমেন্টের রিপ্লাই দেন। অবশ্যই আপনারা কমেন্টের রিপ্লাই দিবেন। আমি, আমি যেহেতু খুবই ব্যস্ত থাকি, অনেক সময় রিপ্লাই দিতে পারি না, তারপর চেষ্টা করি। তারপর এখানে বলছে এখানে কি keep growing your profile with insights. Okay, এখানে ট্যাপ করে দিয়ে আমি আমার প্রোফাইলের ইনসাইটগুলো আমি দেখতে পারতেছি। এই যে দেখেন এখানে আমাকে এই গত আঠাশ দিনের মধ্যে আমাকে এখানে চব্বিশ জনে নেট ফলোয়ার আসছে চব্বিশটা, টোটাল নিউ ফলোয়ার আসছে ছাব্বিশটা, এবং একজন আমাকে আনফলো করে দিচ্ছে, এটা এখানে দেখাচ্ছে। তো এটা হচ্ছে আপনার পেজের ইনসাইট ড্যাশবোর্ড, আপনি দেখতেছেন আপনার পেজের কি রিচ এঙ্গেজমেন্ট বাড়তেছে না কমতেছে সেগুলি এখান থেকে চেক করছেন। আর এই যে এটা হলো, এটা আমাকে ভেরিফাই করতে বলতেছে। তো এটা কিন্তু টাকা ছাড়া করা যাবে না, যাদের একমাত্র ডুয়েল কারেন্সি কার্ড আছে তারাই করতে পারবেন। শুধুমাত্র ডুয়েল কারেন্সি কার্ড হলেই হবে না, আপনার পাসপোর্ট থাকতে হবে। আর যদি আপনার পাসপোর্ট নাও থাকে তাহলে আপনি আপনার ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, যে কার্ড থেকে ডলার লোড করা থাকবে, এখানে ডলার হিসেবে খরচ করতে হবে নয়শো ষাট টাকা প্রতি মাসে। আপনি যদি ফেসবুকে দেন তাহলে ফেসবুক আপনার আইডির পাশে এরকম ব্লু ভেরিফাই টিক দিয়ে দিবে, যেটা আপনার আইডিটাকে অনেক সিকিউর রাখবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও এই বিষয় নিয়ে যদি আপনাদের কারো কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।